আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আমরা অনেকেই কিন্তু এই মালচিং পেপার যে কিভাবে আটকাতে হয় এটা কিন্তু আমরা অনেকেই জানি না বা অনেকেই বুঝতে চাই না। আমাদের যে বেডে মালচিং পেপার দিছি, আমরা কিন্তু দুই পাশে কিন্তু মাটি ব্যবহার করি নাই, আমরা কিন্তু এটা কিন্তু আলাদা একটা পদ্ধতিতে আমরা কিন্তু মালচিং পেপারটা আটকে দিয়েছি। তো এই কিভাবে আমরা অতি সহজে এবং অল্প টাকায় একেবারে আমরা এই মালচিংটা আটকাবো সেটা কিন্তু আজকে আপনাদেরকে জানাবো। তো মালচিং পেপারটা আপনারা দেখতে পাচ্ছেন যে অনেকটা কিন্তু টান টান হয়ে আছে মালচিংটা। তো এটা কিন্তু মাটি দিলে অনেক সময় হয় না, আবার অনেক সময় দেখা যাচ্ছে যে যদি আমরা মাটি দিই সেক্ষেত্রে কিন্তু এই মালচিং পেপারগুলো কিন্তু বৃষ্টি পানিতে ধুয়ে যায় মাটিগুলো, অনেক সময় দেখা যায় মাটিগুলো শুকিয়ে যায়, শুকিয়ে যায় কিন্তু পড়ে যায়, আবার দেখা যাচ্ছে মালচিং পেপারটা ঢিলা হয়ে যায়। তো আমরা যেভাবে আটকেছি দেখেন এটা কিন্তু একদম খুবই টাইট মালচিং, এটা কিন্তু ওড়ার আর কোনো ভয় নাই। তো আমরা কিভাবে এই মালচিংটা আটকাচ্ছি সেটা কিন্তু বিস্তারিত আলোচনা করবো আজকের এই ভিডিওতে। তো এই দুই বেডটা আমরা কিন্তু মালচিং পেপারটা আটকেছি ভালোভাবে। তো কি দিয়ে আটকালাম সেটা একটু যদি আমাদেরকে দেখায়। তো মালচিং পেপার আমরা যেভাবে আটকাতে পারি সেটা হচ্ছে আমরা একভাবে হচ্ছে মাটি দিয়ে আটকাতে পারি, আর দ্বিতীয় নম্বর হচ্ছিল আমাদের কিন্তু এই যে আপনার আমাদের যে জিআই তারগুলো দেখতেছেন 16 নম্বর জিআই তার, এটা কিন্তু 16 নম্বর জিআই তার আমরা ব্যবহার করছি। আমরা যেটা করবো সেটা হচ্ছে আমরা 5 ইঞ্চি পরিমাণে আমরা কিন্তু এই জিআই তারটা কাটে নেবো ভালোভাবে। 5 ইঞ্চি পরিমাণ, 5 ইঞ্চি পরিমাণ কাটে নেওয়ার পরে আমরা কিন্তু এটা ভাঁজ করবো একটু। দেখেন আমি কিভাবে ভাঁজ করি, এভাবে কিন্তু আমরা এই জিআই তারটা ভাঁজ করে নেব, অর্থাৎ এই দেখেন। তো এই সিস্টেমে কিন্তু জিআই তারগুলো ভাঁজ করে নিতে হবে। তো ভাঁজ করে নেওয়ার পরে আমাদেরকে কিন্তু এই মালচিং পেপারটা কিন্তু আটকাতে আমাদের সুবিধা হবে। তো দেখতে পাচ্ছেন এই দুইটা আমি বানিয়ে নিলাম। তো দেখেন আমরা যেটা করি যে অনেকে কিন্তু মাটি ব্যবহার করি, যেরকমটা দেখতেছেন যে এটা আপনাদেরকে দেখানোর জন্য আমরা কিন্তু মাটি ব্যবহার করছি। তো আমরা যখন এই মাটিটা দিই তখন কিন্তু দেখা যাচ্ছে যে এই মাটিটা যখন বাতাস হয়, ভিতরে যখন বাতাস প্রবেশ করে তখন কিন্তু মালচিং পেপারটা ফুলে ওঠে, ফুলে ওঠার পরে এইভাবে কিন্তু মালচিংটা উড়ে ওঠে। হ্যাঁ, উড়ে ওঠার পর দেখা যাচ্ছে আমরা যখন চারা লাগাই চারার উপরে পড়ে বা চারাগুলো নষ্ট হয়ে যায়। তো মাটি আমরা কিন্তু ব্যবহার করবো না, আমরা কিন্তু মাটিটা ব্যবহার করবো না। আমরা যেটা ব্যবহার করব, আমরা কিন্তু 16 নম্বর জিআই তার কিনে আনবো, আনার পরে এভাবে কিন্তু ভাঁজ দিয়ে নেবো। ভাঁজ দিয়ে নেওয়ার পরে আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার দেখেন আমি কিভাবে লাগাচ্ছি এই মালচিং পেপারটা কিন্তু এভাবে কিন্তু একটু মুড়িটা ভাঁজ করে নেয়, এভাবে টান করে নিয়ে মাটির ভিতরে কিন্তু দিয়ে দেবো। দেখেন আবার যদি ওই পাশে একটু আটকায়, দেখেন এই পাশে আটকাবো, এভাবে এই পাশে কিন্তু এভাবে কিন্তু টান টান করে আটকাবো আমরা। দেখেন অতি সহজে কিন্তু আমরা আটকাতে পারতেছি, হয়ে গেল। এখন কিন্তু মালচিং পেপারটা আর উড়বে না। তো এভাবে কিন্তু আমরা আমাদের এই বেডে কিন্তু মালচিং পেপারটা বিছানোর পরে আমরা কিন্তু এভাবে ক্লিপ দিয়ে আটকে দিচ্ছি। তো আপনারা যেটা করবেন সেটা হচ্ছিল আপনার যে 5 ইঞ্চি পরিমাণে আপনারা কিন্তু যে তারটা কাটে নেবেন, কাটে নেওয়ার পরে আপনারা কিন্তু হাত দিয়ে আমরা ভাঁজ করতে পারবো খুব সহজে। দেখেন আমরা যেটা করতেছি যে মাটির গভীরে যেই আপনার ইয়েটা যাচ্ছে এটা কিন্তু 1.5 ইঞ্চির মতো, আর এই পাশে থাকতেছে 2 ইঞ্চি। তাহলে দেখা যাচ্ছে আপনার 5 ইঞ্চি দিয়ে কিন্তু আমরা অতি সহজে এভাবে আমরা কিন্তু ক্লিপ বানিয়ে নিতে পারতেছি। সম্মানিত দর্শক, আমাদের কিন্তু একটা সহজ পদ্ধতি শিখা দেওয়ার কারণটা হচ্ছিল যে আমরা কিন্তু অনেকেই মাটি ব্যবহার করি। মাটি ব্যবহার করলে হয় কি যে আমরা মাটি দিলে কিন্তু এই দেখেন ভাঁজ হয়ে আছে, আবার যখন মাটিটা আপনি দেখবেন শুকনো হয়ে যায়, শুকনো হয়ে গেছে মাটিটা, মালচিংটা কিন্তু ভিতরে বাতাস ঢুকলে মালচিংটা কিন্তু আলোক হয়ে ওঠে। তো এই কারণে আমরা কিন্তু ক্লিপ ব্যবহার করবো। আবার দেখা যাচ্ছে যে যখন মাটি আমরা দিই, কাদা মাটি দিই যখন, তখন কিন্তু এই মালচিংয়ের উপরে কিন্তু ঘাস উঠে। তো এই কারণে আমরা কিন্তু ক্লিপটা ব্যবহার করব। আপনারা যারা মালচিং পেপার দিচ্ছেন বা মালচিং পেপার আটকাতে পারতেছেন না, আজকে আপনাদের জন্য কিন্তু এই ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ। কারণ অতি ক্ষুদ্র কাজও কিন্তু অনেক সময় কিন্তু আমরা পারি না বা বুঝি না। তো এটা বোঝানোর জন্যই কিন্তু আমরা এই আজকে ভিডিওটি করলাম। তো আমরা যদি এক বিঘা জমিতে যদি আমরা এই জিআই তার দিয়ে যদি এভাবে ক্লিপ বানিয়ে যদি আমাদের জমিতে দিতে যাই, সেক্ষেত্রে আমাদের দেখা যাচ্ছে যে আমাদের কিন্তু এক বিঘা জমিতে প্রায় 4 কেজির মতো 16 নম্বর জিআই তার লাগবে। তো 4 কেজি জিআই তার কিনতে গেলে দেখা যাচ্ছে যে আমরা 600 টাকা লাগবে। আর শুধু একটা লেবার বা দুইটা লেবার হলেই কিন্তু আমাদের এই ক্লিপটা কিন্তু লাগানো অতি সহজে হয়ে যাচ্ছে। আর আপনার দেখা যাচ্ছে যে আমরা কিন্তু মাটি হাঁচড়ে বেডের ড্রেন থেকে কিন্তু উঠে দিতে গেলে অনেক লেবার খরচা হয়। আবার দেখা যাচ্ছে দুই পাশে যখন এভাবে মাটি দেবো তখন দুই পাশে কিন্তু ঘাস হয়, তো ঘাসের কিন্তু আর ভয় নেই। তো এটা একটু যদি দেখায়, যে দেখেন যে এই বেডটা কিন্তু আমাদের কত সুন্দরভাবে আমরা কিন্তু বেডটার সাথে কিন্তু লাগাই আছে মালচিংটা। তো এটা কিন্তু আসলে কাজের একটা টেকনিক, আপনাদেরকে বুঝতে হবে যে আসলে কখন আমরা কোন পদ্ধতিতে আমরা কিন্তু এই চাষাবাদগুলো করব। এটা কি আমাদেরকে কিন্তু অন্য কেউ শিখিয়ে দেয় নাই, আমরা কিন্তু নিজে থেকে আমরা কিন্তু এটা তৈরি করছি যে কিভাবে আমাদের সুবিধা হবে। তো সুবিধার ক্ষেত্রে কিন্তু আমাদের এই কাজগুলো করা লাগবে। তো সম্মানিত দর্শক, আমরা মালচিং পেপার এভাবে যদি আটকাতে পারি সেক্ষেত্রে কিন্তু আমাদের অনেক ধরনের সুবিধা হয়। মালচিং পেপারটা কিন্তু বাতাসে উড়বে না, আর দুই পাশে কিন্তু মাটি দেওয়ার কারণে ঘাস হবে না এবং আমাদের কিন্তু কস্টিংটা অনেকাংশে কমবে। তো সম্মানিত দর্শক, আপনারা যারা মালচিং আটকাতে যাচ্ছেন বা মালচিং আটকাতে পারেন না, তাদের জন্য আজকের ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ। যদি এই ভিডিও থেকে আপনাদের একটু হলেও উপকারে আসে, সেক্ষেত্রে কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবে। ধন্যবাদ।